আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় যানবাহন বিভাগ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনেক বছর পরে এই একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা এসএসসি, এইচএসসি এবং স্নাতকধারী ডিগ্রি অর্জনকারী যারা আছেন, আপনারা সকলে চাইলে এখানে আবেদন করতে পারেন। পাঁচশো চল্লিশটি পদে নিয়োগ নেওয়া হবে। তো পুরো ভিডিওটি দেখে কিভাবে আবেদন করবেন এবং আপনারা কোন কোন যোগ্যতা বা কোন কোন পদে আবেদন করতে পারবেন, তো পুরো ভিডিওটি দেখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নেবেন। এটা একটি সম্পূর্ণ সরকারি চাকরি, আপনারা চাইলে আবেদন প্রক্রিয়া এখান থেকে করে নিতে পারেন। মূলত বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, সরকারি যানবাহন অধিদপ্তর, সচিবালয়, লিংক রোড, ঢাকা থেকে। এটি গত সতেরোই নভেম্বর প্রকাশিত হয়েছে। আর এই আবেদন প্রক্রিয়া শুরু হবে আগামী বিশে নভেম্বর থেকে। তো আপনারা যারা আবেদন করতে চান এখান থেকে দেখে নিন যে কে কোন পদের জন্য আবেদন করার অগ্রাধিকার রাখেন। প্রথমে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত আপনাদের বেতন স্কেল ধরা হয়েছে। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। অবশ্য স্নাতক ডিগ্রিধারী যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদের কম্পিউটারের প্রতি ভালো দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় নম্বরে রয়েছে মেকানিক্স গ্রেড বি গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত আপনাদের ধরা হয়েছে। এখানে পদ সংখ্যা রয়েছে উনিশটি। এখানে স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ধারী যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই সংশ্লিষ্ট কাজে আপনার দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া কম্পিউটারের প্রতি ভালো দক্ষতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বরে রয়েছে গাড়ি চালক গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন স্কেল ধরা হয়েছে। এই পদে সব থেকে বেশি লোক নেওয়া হবে, তিনশো তেত্রিশ জন লোক নেওয়া হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। চার নম্বরে রয়েছে গাড়ি চালক গ্রেড ষোলো, পদ সংখ্যা রয়েছে তেহাত্তরটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন তারা অবশ্যই আবেদন করতে পারবেন। হালকা ভারী যান চলাচলের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন লোক অগ্রাধিকার পাবেন। অবশ্যই এখানে দুইটি স্কেলে নেওয়া হবে, একটা হয়েছে গাড়ি চালক গ্রেড পনেরোতে আর একটা নেওয়া হবে গাড়ি চালক গ্রেড ষোলো। পরবর্তীতে পাঁচ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, পদ সংখ্যা রয়েছে চারটি। এখানে স্বীকৃত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ডিগ্রিধারী যারা আছেন আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। অবশ্যই কম্পিউটারের প্রতি আপনাদের ভালো দক্ষতা থাকতে হবে। হিসাব সহকারী গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে পাঁচজন। কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাত নম্বরে রয়েছে টাইম কিপার গ্রেড ষোলো, পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। আট নম্বরে রয়েছেন ইনভেন্ট সরকারি, পদ সংখ্যা রয়েছে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এবং নয় নম্বরে রয়েছে জব সহকারী গ্রেড ষোলো, পদ সংখ্যা রয়েছে একটি। স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সম্পন্ন শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। দশ নম্বরে রয়েছে স্টোরম্যান, পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সম্পন্ন যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই স্টোর রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বরে রয়েছে লেজার সহকারী গ্রেড ষোলো, পদ সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সম্পন্ন যারা আছেন তারা আবেদন করতে পারবেন।
বারো নম্বর রয়েছে স্পিড বোট চালক, পদ সংখ্যা রয়েছে দশটি, স্পিড বোট চালানোর তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বর রয়েছে মেকানিক্স গ্রেড ডি, গ্রেড আঠেরো, পদ সংখ্যা রয়েছে ষোলো। কোনো স্বীকৃত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই উক্ত কাজের উপরে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ওয়ার্কশপে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। চোদ্দ নম্বরে রয়েছে ডিসপাচ রাইডার, পদ সংখ্যা রয়েছে এগারোটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সম্পন্ন যারা আছেন, সরি মাধ্যমিক সম্পন্ন যারা আছেন তারা আবেদন করতে পারবেন এবং মোটরসাইকেল চালানো বৈধ লাইসেন্স থাকতে হবে। পনেরো নম্বর রয়েছে অফিস সহকারী গ্রেড বিশ, পদ সংখ্যা রয়েছে পাঁচটি। কোনো বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ষোলো নম্বর রয়েছে ক্লিনার হেল্পার গ্রেড বিশ, পদ সংখ্যা রয়েছে উনত্রিশটি। এখানে স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটধারী যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই উক্ত বিষয়ের প্রতি আপনার ভালো ধারণা থাকতে হবে। এছাড়া সর্বশেষে রয়েছে নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ, পদ সংখ্যা রয়েছে ষোলো। জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। সুঠাম দেহের অধিকারী হতে হবে। তো এই ছিল কোন কোন পদে লোক নেওয়া হবে সেই বিষয়ে বিস্তারিত ধারণা। এবার জেনে নেব যে আবেদন করার জন্য আপনার কোন কোন প্রসেস অবলম্বন করতে পারবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে নিয়োগের ক্ষেত্রে সরকারি প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। প্রথমে রয়েছে প্রার্থীর বয়স বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স ন্যূনতম আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। শুধু বীর মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে তাদের শারীরিক বা প্রতিবন্ধী যারা আছেন তাদের ক্ষেত্রে বত্রিশ বছর বয়স শিথিলযোগ্য। এছাড়া রয়েছে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তিকে অবশ্যই তাদের কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে। এছাড়া রয়েছে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। দুই কপি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপির প্রয়োজন হবে। সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তাদের এনওসি প্রয়োজন হবে। বাংলাদেশের স্থায়ী বাসিন্দা কিনা তার প্রমাণপত্রের প্রয়োজন হবে। জাতীয় পরিচয়পত্রের দরকার হবে। প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা নামযুক্ত সিল দ্বারা চারিত্রিক সনদপত্র প্রয়োজন হবে। এছাড়া যারা মুক্তিযোদ্ধার সন্তান রয়েছেন তাদের প্রমাণপত্র দাখিল করতে হবে। এছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত সনদপত্র এক সেট ফটোকপির প্রয়োজন হবে। আবেদনকারী তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা তথ্যাবলী প্রয়োজন হবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণে কোনো প্রকার টিএডএ বা ডিএডএ প্রদান করা হবে না। নিয়োগ কর্তৃপক্ষ বিস্তারিত বিজ্ঞপ্তির উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করার অধিকার সংরক্ষণ করেন। এছাড়া এক জেলা বাসিন্দা অন্য জেলায় বাসিন্দা হিসাবে আবেদন করতে পারবেন না। আবেদনকারী নিয়োগ লাভের পর বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করার বাধ্য থাকতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ হবে না। প্রার্থীর যোগ্যতা এখান থেকে যাচাই করার অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য তাদের যে নির্ধারিত ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। অবশ্য আবেদন শুরু হবে আগামী বিশে নভেম্বর এবং আবেদন শেষ হবে পনেরোই ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করার পরে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি জমা দিয়ে আপনাকে আবেদন সম্পূর্ণ করে নিতে হবে। তো কিভাবে আবেদন করবেন এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। অবশ্যই আপনাকে টেলিটক সিমের মাধ্যমে টাকা প্রদান করতে হবে। প্রথমত রয়েছে এক থেকে বারো নং পদের জন্য আপনাদেরকে দুইশো তেইশ টাকা খরচ হবে। তেরো থেকে সতেরো নং পদের জন্য আপনাদেরকে একশো বারো টাকা চার্জ বাবদ প্রদান করতে হবে। তো পুরো প্রসেসটি হচ্ছে অনলাইনের প্রসেস। আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করে টাকা প্রদান করবেন। টাকা প্রদান না করলে সেক্ষেত্রে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল যানবাহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। কোনো বিষয় সম্পর্কে জানতে হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। টাটা।